বাস্তবতা মেনে বাজারে সরবরাহ স্বাভাবিক রাখতেই ভোজ্যতেলের দাম লিটারে ৮ টাকা বৃদ্ধি করা হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ইকোনমিক রিপোর্টার্স ফোরামে ইআরএফ এর মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠান তিনি স্বীকার করেন, আলুর দাম নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে সরকার। তবে আগামীতে যেন কোনো সমস্যা না হয় তা নিশ্চিতে কাজ চলছে। রমজানে কোনো পণ্যের সংকট হবে না বলেও আশ্বস্ত করেন উপদেষ্টা। আয়োজনে কৃষি বিষয়ক প্রতিবেদনের জন্য প্রথম পুরস্কার পান যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার তৌহিদ হোসেন।
দ্রুত একটা নির্বাচন করা।
রাজধানীর ইকোনমিক রিপোর্টার্স ফোরামে ইআরএফ প্রাণ মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠান। এতে প্রধান অতিথির বক্তব্যে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ভোজ্য তেলের দাম বৃদ্ধির কারণ তুলে ধরেন।
ক্ষতিটা আমাদের হয়েছে প্রাতিষ্ঠানিক। গতকাল আমরা তেলের দাম ৮ টাকা বাড়িয়েছি। এটা আমরা বাস্তবতাটাকে মেনে নিয়ে বাড়িয়েছি, কারণ এই যদি আমরা যদি এটা না বাড়াতাম তাহলে সরবরাহে এবং একটা বড় ঘাটতি তৈরি হতো।
আলুর দাম নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতার কথা স্বীকার করেন উপদেষ্টা।
মানে অবশ্যই উনিও অনেক একজন
জানান, ভবিষ্যতে দাম নিয়ে যে কোনো ধরনের সংকট এড়াতে সরকার কাজ করছে।
সিন্ডিকেট নিয়ে যে আলোচনাটা হয়, আমরা জানি যে তেলের বাজারে বা চিনির বাজারে অফকোর্স মুষ্টিমেয় কয়েকজন উৎপাদক বলি বা আমদানিকারক বলি, যারা এই মুষ্টিমেয় কয়েকজন কাজ করে, এর মধ্যে একজন সর্ববৃহৎ যে, উনি কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছেন।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকারের মতো জবাবদিহিতামূলক সরকার আগে কখনো ছিল না। দ্রব্যমূল্য কমাতে সরকার একনিষ্ঠভাবে চেষ্টা করে যাচ্ছে।
আমাদের চেয়ে ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট বাংলাদেশের ইতিহাসে আসছে কিনা আমি জানি না। আমরা আমাদের যেগুলো কাজ যা যা করছি, যা যা হচ্ছে, আপনি আগে দেখেছেন তো যে আগের প্রাইম মিনিস্টার আপনি কয়টা প্রেস রিলিজ পেতেন, আমাদের এখানে যতগুলো ঘটনা ঘটছে আমরা প্রত্যেকটা প্রেস রিলিজ দিচ্ছি।
ইআরএফ প্রাণ মিডিয়া অ্যাওয়ার্ডে আলুর সিন্ডিকেট নিয়ে কৃষি বিষয়ক প্রতিবেদনের জন্য প্রথম পুরস্কার পান যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার তৌহিদ হোসেন। কৃষিকে আরও এগিয়ে নিতে ভবিষ্যতেও দায়িত্বশীল সাংবাদিকতার প্রত্যয় জানান বিজয়ীরা।
Jamuna Television কর্তৃপক্ষকে ধন্যবাদ, কারণ এই নতুনত্ব কাজগুলোর ক্ষেত্রে আনার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে নতুনত্ব আনার ক্ষেত্রে তারা আসলে আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করেন।
আগামীতে যাতে আরও ভালো ভালো রিপোর্ট করতে পারি সেই জন্য এই পুরস্কার আমাদেরকে অনুপ্রেরণা হিসেবে কাজ দেবে।
আজকে যেহেতু অ্যাওয়ার্ডটা পেয়েছি আমি, এই সুযোগটা হাতছাড়া করে নাই, মাকে নিয়ে এসেছি আমি সাথে করে, খুব ভালো লাগছে।